পিএসএল এর জন্য আইপিএলকে নাকচ করে দিয়েছে আরব আমিরাত, মাথা ঝুঁকায়নি কোটি টাকার কাছে। অনেকের মনে প্রশ্ন উঠেছিল, পিএসএল যেখানে নিরাপদে অন্য ভেন্যুতে সরিয়ে নেওয়া যাচ্ছে, সেখানে আইপিএল কেন স্থগিত রাখা হলো? এই প্রশ্নের উত্তর দিয়েছে পাকিস্তানের ক্রীড়াভিত্তিক জনপ্রিয় টেলিভিশন চ্যানেল জিও সুপার। সংস্থাটি তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, আরব আমিরাত ক্রিকেট বোর্ড অর্থাৎ ইসিবিকে প্রথমে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কাছ থেকে পিএসএল এর জন্য প্রতিশ্রুতি পেয়ে গিয়েছিল। ইসিবি অনেক আগেই ইসিবিকে জানিয়ে রেখেছিল, যদি নিরাপত্তাজনিত কারণে টুর্নামেন্ট পাকিস্তানে চালিয়ে যাওয়া সম্ভব না হয়, তাহলে বিকল্প হিসেবে তারা দুবাই কিংবা আবুধাবিতে ম্যাচগুলো আয়োজন করতে চায়। সেই প্রস্তাবের পর ইসিবি মৌখিকভাবে রাজিও হয়ে যায় এবং পরে তা লিখিত প্রতিশ্রুতিতেও পরিণত হয়। তবে কাশ্মীর ইস্যু ঘিরে ভারত পাকিস্তান উত্তেজনার জেরে ভারতের ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা বিসিসিআইও আইপিএল এর বাকি ম্যাচগুলো আরব আমিরাতে আয়োজনের প্রস্তাব পাঠায়, কিন্তু ততক্ষণে ইসিবি তাদের ভেন্যু পিএসএল এর জন্য বুকিং দিয়ে ফেলেছে। এমন অবস্থায় বিসিসিআই কে না বলে দেয় ইসিবি। তারা জানিয়ে দেয়, একটি দেশের সঙ্গে করা প্রতিশ্রুতি ভেঙে অন্য দেশের টুর্নামেন্ট আয়োজনের পথে তারা হাঁটতে চায় না। তথ্য অনুযায়ী এবারের আইপিএলে এখনো বাকি পনেরোটি ম্যাচ, যেখানে পিএসএল এ বাকি রয়েছে মাত্র আট ম্যাচ। স্বভাবতই কম ম্যাচ বাকি থাকায় পিএসএল দ্রুত শেষ হবে বলে ধরে নেওয়া হচ্ছে। সেই কারণেও ইসিবি পিএসএল কে অগ্রাধিকার দিয়েছে। জিও সুপার আরও জানায়, ইসিবি না করে দেওয়ার পর বিকল্প সময় হিসেবে সেপ্টেম্বর মাসে আইপিএল এর বাকি অংশ আয়োজনের চিন্তা করে বিসিসিআই, কিন্তু ওই সময় রয়েছে এশিয়া কাপ, যার আয়োজক আবার ভারতই। দুই টুর্নামেন্ট একসঙ্গে আয়োজন করা বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে বিসিসিআই এর জন্য। খেলোয়াড়দের সূচি, সম্প্রচার সত্ত্বেও মাঠ প্রস্তুতি, ভ্রমণ সব মিলিয়ে অনেক জটিলতা তৈরি হবে। ফলে সেপ্টেম্বরের পরিকল্পনাও খুব বেশি সম্ভাবনাময় হয়ে উঠছে না। এদিকে ভারতের একাধিক সংবাদ মাধ্যমে বলা হচ্ছে, বিসিসিআই এক সপ্তাহ পরিস্থিতি পর্যবেক্ষণ করবে, তারপর নির্ধারণ করবে পরবর্তী করণীয়। যদি আরব আমিরাত বা অন্য কোনো দেশে আয়োজন সম্ভব না হয়, তাহলে ভারতের অভ্যন্তরেই নিরাপদ কোনো শহরে ম্যাচগুলো আয়োজন করা হতে পারে। সম্ভাব্য ভেন্যু হিসেবে আলোচনায় আছে তামিলনাড়ুর চেন্নাই ও কর্ণাটকের বেঙ্গালুরু। ভারত পাকিস্তান সীমান্ত থেকে এই দুই রাজ্যের দূরত্ব অনেক। পাশাপাশি এই অঞ্চলগুলো রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেও অনেকটা নিরাপদ ধরা হয়।